ওরে মাছ কই গেল ফয়সাল? মাল কই?
মাল কই গেল
কি জানি, চল একা একাই চলে যায়।
কই গেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইলিশ কত করে এটা? কমই তো আছে।
পাথরগুলা বের করবো, আঁকা বাঁকা করে সেলাই করে দেবো। যখন বিদায় করবো, হয় আপনি বিয়ে করেছেন না বিয়ে করেন না, কারণ বিয়ে করলে বউকে বুঝে সুদা তালাক দেন, বাপের বাড়িতে পাঠায় দেন। আর বিয়ে যদি না করেন বিয়ে করার দরকার নেই, কারণ আপনার
আমরা আসছি বানেশ্বর বাজারে, ছাগল কিনতে যাবো আজকে।
ভুলের কারণে জীবনের অত্যাচার করে যে আপনি লিঙ্গের ভিতরে পাথর হয়েছিল, আপনার লিঙ্গটাকে অপারেশন করেছে, আঁকা বাঁকা করে সেলাই করে দিয়ে ঘা শুকায় গেছে মোটামুটি।
তো আপনাদের দেখাচ্ছি কাঁচা বাজার। সামনে দেখাইলাম মাছের বাজার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ। ভাই তরমুজ কত করে? 20 টাকা কেজি মাত্র। ও
এখন এই লিঙ্গকে
এই তরমুজ 20 টাকা কেজি নিয়ে যাবো।
টাস টাস করে রক্ত হয়ে আপনি মারা যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বাঁচতে চান না?
ভিডিও করা যাবে না?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমি বাঁচতে চাইনি, আমাকে মেরে ফেলুন। আমি এই লিঙ্গটাকে দেখালাম। ডাক্তার বলে দেখুন আমাদের সময় হয়ে যাচ্ছে, আমি মারার জন্য আপনাকে আপনার ভুলের কারণে আপনার লিঙ্গে পাথর হয়েছে, আপনাকে অপারেশন করেছে।
ওরে আল্লাহ।
এখন আপনার স্ত্রী থাকে বোঝা সুদায় তালাক দেন, তারপর বাপের বাড়ি পাঠাই দেন। আর যদি বিয়ে না করে থাকেন তারপর বিয়ে করার দরকার নাই। তাহলে এই বাড়ি গাড়ি ধন দৌলত সম্পদের কোনো মূল্য আছে? কোন কোনো মূল্য নাই।
হ্যাঁ, ছাগলের বাজার চলে এসেছি
এক কান কাটা সে বাড়ির পিছন দিয়ে যায়, দুই কান কাটা সে বাড়ির সামনে দিয়ে
আমরা এখন। ফয়সাল বলতো, বল, ছাগলের বাজার চলে এসেছি বানেশ্বর।
যায়।
বলতে থাক, বানেশ্বর।
কই আছোস এখন? লাইভে আছোস গ্রুপে?
এই মুহূর্তে আমরা ঠিক বানেশ্বর, অর্থাৎ রাজশাহীর বানেশ্বর, যেটা সবচেয়ে বড় বাজার, এই বাজার সপ্তাহে 2 দিন বসে, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার, এবং সর্ববৃহৎ হাট বলা হয় রাজশাহীর। এই হাটে এমন কোনো কিছু নাই যে পাওয়া যায় না। হ্যাঁ, এত বড় এই হাট, কিন্তু কেউ বুঝবেই না যে এই হাট যে এত কিছু পাওয়া যায়। আমরা এখন ঠিক চলে আসছি বানেশ্বর ছাগলের হাটে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ছাগল, হ্যাঁ, দামে খুবই কম এবং হচ্ছে আপনি আপনার পছন্দ মতো ছাগল এই হাট থেকে নিতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক মানে হচ্ছে একদম ঘরোয়া পরিবেশে নিজস্বভাবে এবং লালন পালন করা ছাগলগুলাই এখানে পাওয়া যায়। নিজস্বভাবে যারা লালন পালন করে নিজের খামারে ঘরে, এই ছাগলগুলাই কিন্তু আপনি এই বাজারে পাবেন। আমি যত দূর যাচ্ছি শুধু ছাগল আর ছাগল। এই দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু কোনো মানে হচ্ছে ফার্মে তৈরি না, এগুলো হচ্ছে নিজস্ব বাড়িতে তৈরি ছাগল।
বকরি বুঝবো কেমনে?
এই যে আমরা এখন ঠিক বাজারের ভিতরে চলে আসছি, বড় বড় ছাগল দেখতে পাচ্ছেন। আমরা ঠিক একটা বকরি দেখতে আসছি এই মুহূর্তে, তো আমরা একটা বকরি নিব সে আশা নিয়ে আসছি। এই যে মামা, মামা বকরির দাম কত মামা?
এই বকরির দাম 8.5।
8,500। আমরা এই বকরিটা দেখতেছি, আপনারা দেখতেছেন। 8,500 টাকা দাম চাইছে মামা। তো এই দেখতেছেন বড় বড় ছাগল।